তো বন্ধুরা আমরা ফাইনালি নিউ দীঘায় চলে এসেছি।
ওটা কি old দীঘায় নাকি?
এখন হোটেল খোঁজার পালা, একটু একটু আধটু হবে, তারপরে ওখান থেকে আমরা আবার নিউ দীঘায় চলে আসবো।
কোনটা new digha না old digha?
তারপরে একটা পরে তোমাদেরকে বলছি। আর একজন তো শুয়ে পড়েছে, একটু টায়ার্ড হয়ে গেছে।
এসছি, এর আগে আর একবার এসেছিলাম, তো এইবার স্পেশালি এসছি। আমার কিছু ড্রোন শট নেওয়ার আছে, তো ওই শটগুলোও নেবো, এর মধ্যে অ্যাড করব, তো তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে। তো একবার দেখে নাও রাতের ভিউ, ওল্ড দীঘার রাতের ভিউ, ঠিক আছে? সব বন্ধ, সব বন্ধ,
শুধু আমরা আছি থ্রি মাস্কেটিয়ার্স, আমরা শুধু, আর কেউ নেই।
ও তোমাদের তো আমাদের সম্বন্ধে পরিচয়ই করা হয়নি। তো আমাদের এই তিনজনেরই বাড়ি কৃষ্ণনগর, আর আমার নাম সৌতম, আর এটা হলো গোপালদা, আর এটা হলো করি শোভন, এর ভালো নাম হলো শোভন, ঠিক আছে? তো বাংলায় এটা আমার প্রথম ব্লগ, কেমন হচ্ছে জানি না, একটু নার্ভাস নার্ভাসও লাগছে, তবুও চেষ্টা করব। জাস্ট ব্লগ হোক আর যাই হোক, তোমাদের জিনিসটা দেখানো দরকার। তো পুরো দীঘাটা দেখাবো, আমি যা এনজয় করছি না করছি সব তোমাদের দেখাবো। আর সবচেয়ে
সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
প্লাস আমরা কোন হোটেলে থাকবো, উঠবো, হ্যাঁ সব ঠিক আছে।
যেটা স্পেশাল হবে ড্রোন শট, সেটা তোমাদের দেখাবো। সেটা দেখে তোমাদের এইটুকুনি আমি শিওর বলছি তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে?
আমাদের এখানে অনেক করে ব্লগ করার কথা আছে। তো বন্ধু আমরা এখন হ্যাঁ
তো আমাদের এমন কপাল, আমরা একটা টোটো পর্যন্ত পাচ্ছি না, ঠিক আছে?
টোটো ভ্যান ট্রলি কিচ্ছু নেই,
তো এখন কি করব, হাঁটতে হাঁটতেই যাচ্ছি মোহনার দিকে।
একমাত্র আমাদের এখন ভরসা এখন
তো আমরা এখন মোহনা রোড ধরে হাঁটছি, ঠিক আছে?
এক ছবি তুলবো, সেলফি।
তো এই জায়গাটার নাম কি?
Old Digha sea beach road.
Old Digha sea beach road. আর এটা পার্কটা তোমরা দেখতে পারো, এটা খুব ভালো লাগছে, ঠিক আছে? ঠিক আছে, তো হাঁটতে থাকি, কত দূর হাঁটা যায় দেখা যাক। একটু ব্যারেজ ধরে হাঁটছি, ভালোই লাগছে। তো আমরা এখন মোহনার কাছে চলে এসেছি। তো এ দেখো খুবই ভালো লাগছে।
তোকে বললাম যে যাবে হোটেলে গিয়ে তুই হোটেলে খরচাটা দিয়ে দিস.
होना तेरा होना, पाना तुमको पाना, जीना है ये माना, पल भर में सदियां है सदियों में, जीना है ये माना, हाथ में तेरी खुशबू है, खुशबू से दिल बहला है, ये हाथों से यूं फिसला है, हो जैसे रेत जरा सी।
रोज मोहब्बत पढ़ता है दिल ये।
তো তোমাদের আমি দেখালাম এখানকার মোহনার কিছু শট, তো ড্রোন শট দেখালাম, কেমন লাগলো আমি জানি না, হয়তো ভালোই লেগেছে তোমাদের।
দাম যদি
তো এখন একটু চা খেয়ে নেবো, তারপরে আমরা এখন নিউ দীঘায় যাব। নিউ দীঘায় গিয়ে ঘরে, আগে তো ঘরে যেতে হবে, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিতে হবে, তারপরে বাকি প্ল্যান হবে। তো পরপর কি কি হবে না হবে সে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে?
অনেক কিছু খেয়েছি, সেগুলো হিসেব তো দিতে হবে।
তো আমরা এখন টোটো করে মোহনা থেকে old digha হয়ে new digha যাচ্ছি, ঠিক আছে? যাওয়ার পথে কিছু সিন তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা এইটা, ঠিক আছে? এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছিলাম, ঠিক আছে?
ও
কত যেখানে ছিলাম নাইস কুইন না এটা,
তো বন্ধুরা আমরা ফাইনালি নিউ দীঘায় চলে এসেছি।
ওটা কি ওল্ড দীঘায় নাকি?
এখন হোটেল খোঁজার পালা, একটু
কোনটা new Digha না old Digha?
ওখানে রেটটা কমে
হোটেল খুঁজতে হবে। তো এখন আমরা হালকা করে একটু ছোট্ট টিফিন করে নেবো, ঠিক আছে? কি ঘুগনি আর পরোটা, তাই তো?
ঘুগনি পরোটা
ঘুগনি পরোটা,
ঘুগনি পরোটা অমলেট, সঙ্গে ডিমের অমলেট,
আর তিনটে মামলেট ভেজে দেবে না?
তিনটে অমলেট হবে ডিমের। খুব গরম কিন্তু, বিচ্ছিরি গরম,
বিচ্ছিরি গরম।
খুবই গরম, একদম ফ্রেশ, পুরো বাড়ির মতো রান্না। এত গরম পাচ্ছি, অথচ খেতে পাচ্ছি না, খিদে পেয়েছে। এটা টেস্ট।
তো আমরা আগে থেকে হোটেলটা বুকিং করে আসিনি, তার জন্যে অনেক খুঁজে খুঁজে অনেক কষ্ট করে এই রোদের মধ্যে লাস্টে এই হোটেলটা চুজ করেছি, ঠিক আছে? হোটেল সি হর্স, ওকে। তো ফাইনালি এটাকে চুজ করলাম। তো এটা ভাড়া কত নিচ্ছে?
2000 টাকা পার ডে।
2000 টাকা পার ডে, ঠিক আছে? এসি, ঠিক আছে? তো চলো ভেতরে দেখাচ্ছি।
ওই তোর ভালো নামটা শোভন, তা SOVN তো?
হ্যাঁ হ্যাঁ, শোভন দে।
তো এটা আমাদের ঘর ফাইনালি, ঠিক আছে। তো ভালোই ঘর দিয়েছে, তিনজন মিলে আমরা আছি, হয়ে যাবে। তো ঠিক আছে, এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আমরা যাব উদয়পুর, উদয়পুরে ভিডিও করব, ঠিক আছে। তো my friends, এখন আমরা যাচ্ছি new digha থেকে উদয়পুর
উদয়পুর বিচ, উদয়পুর বিচ।
উদয়পুর বিচ, যাকে বলা হয় গরিবের গোয়া।
বিচে। এখন একটু টুকটাক টুকটাক ছোটোখাটো, বুঝতে পারছেন নিশ্চয়ই, একটু একটু আধটু হবে।
অনুষ্ঠান হবে।
তারপরে ওখান থেকে আমরা আবার নিউ দীঘায় চলে আসবো। তারপরে একটা পরে তোমাদেরকে বলছি। তো নিউ দীঘায় এই সরি উদয়পুর বিচে কিছু শট নেবো ওখানেও, কারণ আমি তোমাদেরকে প্রথমেই বলেছি যে আমি মেনলি এসছি এইবারটা আমি কিছু ড্রোন শট নেওয়ার জন্য। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল ড্রোন শট নেওয়ার, বাট আমার কাছে ড্রোন ছিল না। আমি তো ড্রোনটা কিনেছি, তো এটার জন্যই এসছি মেনলি। তো ওখানেও কিছু ড্রোন শট নেবো, তো তোমাদেরকে দেখাবো। তো চলো দেখছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উদয়পুর বিচে, ঠিক আছে।
এই যে এটা আছে।
আগে সবার আগে কিছু ড্রোন শট নিয়ে নেবো, তারপরে আমরা সমুদ্রের ধারে বসবো, ঠিক আছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a
তো উদয়পুরে তো আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা এখান থেকে যাব তালসারি, ঠিক আছে।
এই বিড়ি খাচ্ছিস, ছবি তুলিস না।
তো খাও খাও, সবাই জানে, চাপ নেই, তোমাকে দেখায়ও নি, চাপ নেই।
না না, বিড়ির ছবিটা দিস,
যাই হোক, তো এবার আমরা যাব এখান থেকে তালসারি, ঠিক আছে? তালসারির পর আর শরীর টানছে না, এখান থেকে তালসারি হয়ে একদম সোজা হোটেলে গিয়ে একটু রেস্ট নেবো, কালকে আবার বেরোবো, ঠিক আছে? তো তোমাদের দেখাবো কালকে যেখানে যেখানে যাব সব দেখাবো, ঠিক আছে?
তাই না?
তো আমরা এখন কোথায় আছি? তালসারি, তাই তো? আমরা এখন তালসারিতে এসেছি। তো তালসারির কিছু শর্ট তোমাদেরকে দেখাচ্ছি, কিছু দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? সবই সমুদ্র, তবুও তার মধ্যে কিছু ইউনিকনেস আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে, কেমন লাগে দেখো তোমাদের।
তো আমরা এখন এসেছি old digha sea beach এ, আর এটা তোমরা দেখছো old digha sea beach এর রাতের দৃশ্য, ঠিক আছে? তো এখানে কিছু শর্ট তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
আম খাওয়া ছাড়িয়ে দিবে না তাই বললে হয় নাকি?
পোকামাকড়।
তো মেরে পিয়ারি দোস্ত, এখন 12টা 52 বাজে, একটা বাজতে চললো, ঠিক আছে? এখন আমরা ঘুমিয়ে পড়ছি। আজকে তো যা যা হলো সব দেখালাম, কালকে কিছু বাকি আছে। মন্দারমণি যাওয়ার ইচ্ছা আছে, দেখি চেষ্টা করব। বুঝো না, ইউটিউব টাকা দিচ্ছে না এখনো, টাকার খুব টানাটানি, ঠিক আছে? তো চেষ্টা করছি মন্দারমণি যাওয়ার, ওখানেও কিছু শট নেওয়ার ইচ্ছা আছে। তো দেখি কালকে কি কি হয়, তো সেগুলো ফুটেজ নেবো, তোমাদেরকেও দেখাবো। তারপরের দিন সকালে আমরা চলে যাব, ঠিক আছে? তো যা যা হবে তোমাদেরকে সব শেয়ার করবো, ওকে? তো ঠিক আছে, গুড নাইট আজকের মতো।
তো আজকে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা এখন new digha sea বিচের দিকে যাচ্ছি স্নান করতে, ঠিক আছে?
অন করেছো?
চলো দেখা যাক।
রোদ না।
ও ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও ভাতারের ভাত খাবো না মা, বল না বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ঠিক আছে, বন্ধ করে দাও। তো বন্ধুরা, আজকে আমাদের দীঘাতে এটা দ্বিতীয় দিন। এখন আমরা একটু স্নান টান করে নিলাম, একটু ফ্রেশ হলাম। এখন কিছু খেয়ে নেবো, খাওয়ার পর আমরা যাব কোথায়?
মন্দারমণি, মন্দারমণি বিচ
মন্দারমণি। আমরা এখন মন্দারমণি যাব। মন্দারমণি বিচে গিয়ে একটু ঘুরবো, হ্যাঁ, তারপরে
vlog আছে, vlog করবো,
কিছু শট নেবো, ড্রোন শট নেবো, আর একটু হালকা পাতলা হবে, কী হবে বুঝতে পারছো, ঠিক আছে?
বুঝতেই পারছো।
তারপরে আমরা এখানে চলে চলে আসবো, ঠিক আছে? রাত্রিবেলা একটু মার্কেটিংয়ে বেরোবো, তারপরে আগামী দিন আমরা গো টু হোম, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমি আমরা মানে আমি আর আমার এই বন্ধুটা করি, ঠিক আছে, এই দুজন মিলে এখন মন্দারমণি যাচ্ছি। আর একজন তো শুয়ে পড়েছে, একটু টায়ার্ড হয়ে গেছে, ও এখন হোটেলেই আছে।
আমাদের সঙ্গে এক বন্ধু আছে,
তো আমরা দুজনাই বেরোলাম লাস্ট মিনিটে।
আমাদের সঙ্গে আছে আমাদের
তো আমাদের সাথে এই দাদাটার পরিচয় হলো।
দাদা রয়েছে, দাদা আমাদেরকে
দাদা তোমার নাম বলো।
ননীগোপাল, হাই, ননীগোপাল পাত্র।
আচ্ছা, এই দাদাটার পরিচয় হলো, দাদাটার সাথে কথা বলে খুব ভালো লাগলো।
হাই,
হ্যাঁ, তো আমি তোমাদেরকে বলেছিলাম কিছু ড্রোন শট দেখাবো। তো ড্রোন শটের আমার বাকি ছিল, ওদিকে তো দীঘার শট নিয়েছি, ওদিকে তোমার উদয়পুরের শট নিয়েছি। তো বাকি ছিল তোমার এই মেন গেটটা।
মন্দারমণিটা
এই গেটটা নেওয়াটা পসিবল হচ্ছিল না, কারণ আমরা বাসে ট্রেনে যাচ্ছি, তো ওখানে তো আমার জন্য বাস দাঁড়াবে না।
দাদা আমাদের সাহায্য করে।
তো সেই জায়গায় দাদাকে বললাম, দাদা দাঁড়ালো, তো শট নিলাম।
মন্দারমণি যান, দাদা
দাদা এখানে অনেকদিন মানে এখানকার স্থানীয় বাসিন্দা, আর এখানে অনেকদিন ধরে এই গাড়ি চালায় বা এই পেশায় যুক্ত আছে। তো তোমরা যদি কখনো এখান থেকে মন্দারমণি বা সারাউন্ড জায়গাগুলো, যেগুলো old digha থেকে তুমি সারাউন্ড জায়গাগুলো দাও, যেমন ধরো উদয়পুর, শঙ্করপুর, তালসারি বা তোমার আরও যেগুলো আছে তোমার, হ্যাঁ, সেইগুলো তুমি যদি লোকাল সারাউন্ডসে যেগুলো আছে সেগুলো যদি যাও, এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো।
মন্দারমণি যাও, ঠিক আছে।
আমি স্পেশালি বলছি, মানে আমি দাদার সাথে তো মিশলাম, এত ভালো লাগলো দাদা ব্যবহার, বা মানে পুরো বন্ধুর মতো মিশে গেছে।
ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো।
তো আমাদের মেনলি দরকার কি, আমরা যখন ঘুরতে আসি একটা ফ্রেন্ড চাই। তো যদি বন্ধুত্বপূর্ণ পুরো ব্যবহার দাদার থেকে মানে পেয়েছি, তো তোমাদের মনে হয় তোমরা দাদার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। দাদা তোমার নাম্বারটা একটু বলে দাও।
ফোন নাম্বারটা
6297128464 8464।
6297128464। ওকে, তো তোমরা আমি ডিসক্রিপশানে তোমাদের নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে?
ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেওয়া হবে।
তো অবভিয়াসলি দাদার এতে আসতে পারো, দাদা খুব ফ্রেন্ডলি। হ্যাঁ, বাকি তো হ্যাঁ হ্যাঁ, ওল্ড দীঘার যে মানে যেটা স্ট্যান্ড আছে, ওল্ড দীঘা স্ট্যান্ডে থাকে, ঠিক আছে, সিপাহী রোড।
ওল্ড দীঘা স্ট্যান্ডে থাকে, ওল্ড দীঘা স্ট্যান্ডে থাকে, ওই শিবাল রোডে পাশেই থাকে, শিবাল রোড।
আচ্ছা, তো ওখানে থাকে। তোমরা আমি কন্ট্যাক্ট নম্বর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা নিতে পারো, ঠিক আছে? তো দাদার সাথে যোগাযোগ করতে পারো। যাই হোক, তো এখন আমি তো মন্দারমণি যাচ্ছি, তোমাদের মন্দারমণিরও কিছু শর্ট দেখাবো, ঠিক আছে? আর চেষ্টা করবো মন্দারমণিতে টাইম হবে কিনা জানি না, যদি পসিবল হয় একটু সূর্যটা ডাউন হবে, একটু যদি ওই লাল আভাটা পাই, আমি ওখানকার শর্ট নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমরা এখন মন্দারমণি এসেছি, তো এখানে কিছুক্ষণ ঘুরবো, তারপর তোমাদেরকেও দেখাচ্ছি, তারপরে আমরা আবার নিউ দীঘায় যাবো, ঠিক আছে?
হ্যাঁ ফুচকা
বেশি কে হবে, ফুচকা তো নয়, সবার
সব দেখো।
এও তো new digha same to same, একটু 19-20, হ্যাঁ। এটা তো বিশ্ব বাংলা
কিছুই সেরকম ইউনিক কিছু নেই, একই জিনিস, সবই সবই সমুদ্র, ঠিক আছে।
না। তবে আমাকে একটা অ্যাড্রেস দিয়েছিল কুন্তল, তো যে অ্যাড্রেসটা, আরে একই তো সিচুয়েশন, শুধু আমরা এতটা সমুদ্র সাথে ঘুরে আসলাম,
সেটাই,
একই একই সিস্টেম, একই।
সেটাই। ওকে, তো আমরা এখন একটু ছোট করে ফুচকা খাবো, কাকার ফুচকা 10 টাকায় 5টা।
এই যে
কাকা একটু গম্ভীর গম্ভীর হয়ে গেল কেন ব্যাপারটা?
<laughs>
রাগ করেছো কাকা? রাগ করেনি কাকা, তা ঠিক আছে, খেয়ে নিই, তারপরে একটু ওদিকে যাবো হাঁটতে হাঁটতে, একটু
এই যে সেই যেগুলো আমি স্যার বলছিলাম, যেগুলো বলছিলাম, ওই যে সেই ঘরটা মিললো কথাটা।
ড্রোন উড়াতে উড়াতে যাবো, ঠিক আছে। আচ্ছা, আপাতত পরে দেখাচ্ছি তোমাদের শটগুলো বাকি, ঠিক আছে। কেমন? ভালো না? ভালো নয়, তুমি বলে দিলে ভালো।
যেমন
ও সত্যিই ভালো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এ দেখো তোমরা এটা দেখছো মন্দারমণি বিচ, ঠিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো আস্তে আস্তে দেখো, ঠিক আছে। অনেকটা চওড়া এরিয়া, হ্যাঁ, হাঁটার জায়গা অনেকটা চওড়া। তো এই জায়গাটা খুবই ভালো লাগে, ঠিক আছে।
সমুদ্র এখান থেকে অনেকটা দূরে, অনেকটাই দূরে, আর ঢেউ খুব শান্ত।
এ দেখো সমুদ্র, ঠিক আছে। আর এদিকে দেখো হোটেলগুলো, ঠিক আছে, সারি দিয়ে অনেক হোটেল আছে, দেখো দেখতে পাচ্ছ।
তো
আচ্ছা, তোমরা মন্দারমণির এই যে শটটা দেখলে, এই শটটা নেওয়ার জন্য পুলিশ আমাকে ধরেছিল এবং পুলিশ আমার কাছে 4000 টাকা চেয়েছিল। তো আমি পুলিশকে ডাইরেক্ট বলেছিলাম যে আমি কোনো ইলিগাল কাজ করিনি, আমি জাস্ট এখানকার শট নিয়েছি, এটা সবাই নেয়। তো আমার মেনলি অপরাধ আমি ড্রোন উড়িয়েছি। তো ড্রোনের একটা লিমিট আছে, একটা নির্দিষ্ট সীমার মধ্যে উড়ানো যায়, তাও আমি পাবলিক প্লেস থেকে দূরে উড়িয়েছি। তো সিম্পলি আমি সেটা এক্সপ্লেন করি এবং আমি আমার ফুটেজগুলোও দেখাতে চাই যে আমি কী নিয়েছি, কী শট নিয়েছি। তো পুলিশ ওসব কিছু দেখতে চায় না। আমি থানায় যেতে চাই, সেটাও পুলিশ ইগনোর করে। লাস্ট পর্যন্ত হঠাৎ করে ড্রাইভার আসে, ঠিক আছে, ড্রাইভারের সাথে কী কথা হয়, দিয়ে ড্রাইভার ওনার হাতে 300 টাকা দিয়ে দেয়, ঠিক আছে। তো একটা মিউচুয়াল হয়ে যায়, মাঝখানের থেকে আমি কিছুই বুঝলাম না, যাই হোক মিউচুয়াল হয়ে গেছে। আমি আর ওই জিনিসটাকে বেশি ঘাটালাম না, কারণ আমি এখানে ঘুরতে এসেছি, এখানে এখন যদি এটা নিয়ে জলঘোলা করি অনেকটা টাইম নষ্ট হয়ে যাবে। তো আমাদের অনেক প্রজেক্ট ছিল, প্ল্যান ছিল যে এই জায়গায় ঘুরবো, এই ভিডিওগুলো করব, তার জন্য আমি জিনিসটাকে আর ঘাটাই না। তো আমার এটা উল্লেখ করার এটাই কারণ যে তোমরা অনেকেই যারা ব্লগিং করো বা ভিডিও বানাও, তো তোমরা যখন কোথাও মানে এখানে আসবে, তো সে একবার পারমিশন নিয়ে নিও পুলিশের থেকে যে আমি স্যার আমি এই জায়গাটায় ড্রোন উড়াতে চাই কি এই জায়গাটায় ভিডিও করতে চাই। তো তাহলে হয়তো তোমাদের অসুবিধা হবে না, যেটা আমার অসুবিধা হয়েছিল, অনেকটা টাইমও নষ্ট হয়েছিল। তো যাই হোক, এটাই বলার ছিল। চলো নেক্সট দেখা যাক।
তো আজকে রবিবার, আজকে আমাদের দিঘা ঘোরা কমপ্লিট হলো। তো এখন আমরা বাড়ির দিকে যাব, ঠিক আছে। তো এখান থেকে শিয়ালদা ধর্মতলার বাস ধরবো, এসি বাসে যেতে হবে, এত গরম, নন এসিতেই যাওয়া যাবে না।
ব্যাগগুলো কত করে নিয়েছে?
যাই হোক, ওখান থেকে কৃষ্ণনগর, ঠিক আছে।
120 করে বলে 100 টাকা করে।
তো
তোলাও লাগবে একটু দেখে।
এটাই ছিল আমাদের ট্যুর। তো ট্যুরটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ঠিক আছে।